ইয়ো এবছর আজন মাহফিলের শিডিউল কম।
জি হুজুর, অন্ত বর্ষাকাল, ইনশাল্লাহ টেনশন করে না, আল্লাহ যদি রহমত করে মাহফিল হইব।
রাতে মরে যাইনি কেন এবছর?
না মরতেন না ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে হইব, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আপনা আপনি আসিবে ইনশাআল্লাহ।
যে আপনি টেনশন করেন না ইনশাল্লাহ। আইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ইমাম সাহেব?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আছেন ভালো আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো ভালো আছেন ভাই?
হুজুর এখন আমরা তো একটা প্রোগ্রাম করতে চাইতেছি হুজুর।
প্রোগ্রাম নেই, প্রোগ্রামের বিষয়ে তো আমি
জি, এখন আপনারা তো আমাদের প্রোগ্রামে থাকতে হবে হুজুর।
কোনো কথা বলি না, আমার সহকারীর সাথে কথা বলেন।
আপনার সহকারী?
জি জি, ওনার সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি জি, আসলে হুজুর তো অনেক প্রোগ্রাম আছে মাহফিলের, এখন আপনাদের
আমরা তো ফেব্রুয়ারি 10 তারিখে প্রোগ্রামটা লাগে, আমরা তো 10 তারিখে।
ফেব্রুয়ারির 10 তারিখে কেন?
জি,
আচ্ছা ঠিক আছে, তো ঠিকানাগুলি বলেন, প্রোগ্রাম কই হইব?
ঠিকানা তো ওই কুমিল্লা নাঙ্গলকোট, ঠিক আছে?
জি, কুমিল্লা নাঙ্গলকোট।
নাঙ্গলকোট, জি জি
জি, কুমিল্লা নাঙ্গলকোট কেন দেখছি সিরিয়ালও তো ঢোকাইনি।
জি। এখন ফর্ম দিবেন নাকি? ফর্ম ফিল আপ করতে হবে নাকি?
এটা লিস্টই করতে হবে না, আপনাকে ঠিকানাগুলি দিতে হবে এবং কি মনে করেন সবকিছু তারিখ টুরিখ আপনাকে লিখে দিতে হবে, বুঝছেন?
জি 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 জি।
এটা কোন জায়গা সানসে
আর এটা তো নোয়াখালী।
বসছে ওরে চুলিও হারায় না, দেখছেন? ইয়ো প্রোগ্রাম দেন যায় কিনা দেখছেন?
বাবুরে, হুজুর তো ওয়াজ করতে করতে হুজুর অবস্থা তো খারাপ।
জি জি ভাইজি, এক পৃষ্ঠা গালে আছে না, ভাগ্য ভালো।
জি,
তো কনে বললেন?
আমাদের হচ্ছে কুমিল্লা, আর কুমিল্লা।
আচ্ছা ঠিক আছে, আপনি সুন্দর করে হিন্দি নাম ঠিকানা বলে দেননি, আর এরপরে আপনারে বাকি কথা কইতে আছি, লিখে দেন,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
সুন্দর করে নামগুলি লিখে দিয়েন।
হুজুর কি নাম লিখতাম হুজুর?
জি
এখানে তো 50,000 টাকা, বুঝলাম না হুজুর, এটা কিতে?
আরে আমরা কইতে আছি, আপনি আগে লেখেন। এখানে মনে করেন ওই হুজুরের যে মাহফিলে প্রোগ্রাম করে ওই হাদিয়া শুরু পারি এগুলি ইয়ে করা লাগে।
এখন হুজুর কম সময় তো না, 50,000 বেশি হয়ে যায় না হুজুর, কি কন?
এখন
আপনাকে হুজুরকে এত ডিমান্ডেবল হুজুর না, আরো কত ভালো ভালো হুজুর আছে 40,000 টাকা বেচা যায়, আপনাকে হুজুরকে 50,000 বেচা যাবো নাকি?
ইয়ো হুজুর তো আছে ঠিক আছে, এখন ব্যাগ হুজুর তো আর একরকম না, ঠিক আছে নি? আলহামদুলিল্লাহ, আঙ্গু হুজুরের বয়ান শুনছেন কিনা জানি না, ইনশাল্লাহ আপনাকে এখানে আসলে মন ঠান্ডা হয়ে যাবে।
এখন মন ঠান্ডা করবেন না, 50,000 বেশি হয়ে যাবে বাবুর, হট not.
না না, 50,000 টাকা এটা একদম মনে করেন,
আপনারা তো এটা ব্যবসা শুরু করছেন হুজুর, এখন এটা কিভাবে দিতে হবে না করে?
এখন মনে করেন আমি এটা তো সীমিত লয়ের তো। আচ্ছা ঠিক আছে, 50,000 টাকার মধ্যে আপনি আরে 10,000 টাকা কম দেন, তো 10,000 যদি 15,000 টাকা এখন নগদ দেন।
না হুজুর, এটা ব্যবসা, এটা কোন ধরনের সিস্টেম মানে কোন সাই এগুলো তো ওয়াজের নামে ব্যবসা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কি অবস্থা হুজুর, আছেন ভালো? আর হুজুর দেখেন না, আমি ওনাদেরকে দিয়ে একটা প্রোগ্রাম করতে চাইতেছি। এখন ওনারা তো ওয়াজ করতো না হুজুর, ওনারা তো ব্যবসা শুরু করছে।
কি
ওনারা 50,000 টাকা কন্ট্রাক্ট, কথা বলছি, আরো কম নাই।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি কুমিল্লা। কুমিল্লায়।
কি মসজিদ উদ্যোগে না মাদ্রাসা উদ্যোগে?
এটা হচ্ছে মসজিদের উদ্যোগে করতে চাইতেছি, এলাকার মানুষের হেদায়েত করার জন্য।
আপনার মসজিদে কি হন?
আমি মসজিদের সভাপতি।
আপনি কি
সেক্রেটারি। মসজিদের ইমাম সাহেবের বেতন কত সভাপতি সাহেব?
বাবুরে, এখন মসজিদের ইমাম সাহেবের আমরা বেতন কিন্তু কম দিই না, কথা বুঝিনি?
কত দেন, কত দেন?
বেতন মাশাআল্লাহ করে কিন্তু 4000 টাকা দিই, কথা বুঝি?
মাশাআল্লাহ।
আবার জুমা টুমা হয়, হুজুরটা অনেক ভালো, মানে হুজুর অনেক ভালো, 4000 টাকা উনি আবার খুশি, উনি যথেষ্ট পরিমাণে খুশি।
মুক্ত সহকারে।
এখন উনি কি বলতেছে
এখন উনি 50,000 টাকা বলতেছে, এগুলো কোন ধরনের সিস্টেম আমি বুঝতেছি না।
হুজুর আমি তো জি
শোনেন, আমি বলি, বর্তমানে এখন ওয়াজ মাহফিল হচ্ছে একটা ব্যবসা, ঠিক আছে? এই ওয়াজ মাহফিল থেকে মানুষ আদৌ কোনো হেদায়েত হইতো না, ঠিক আছে? তার কারণ হচ্ছে যে হুজুর ওয়াজ করে তার ভিতরে ইখলাস নাই, আর আপনারা যারা আয়োজন কমিটিতে আছেন আপনাদের ভিতরে ইখলাস না। আপনারা উদ্দেশ্য হচ্ছে আপনারা কি করবেন, একটা মসজিদে কালেকশন করবেন, মাদ্রাসা কালেকশন করবেন, কিন্তু মানুষের হেদায়েতের জন্য আপনারা কিছুই করতেছেন না। 50,000 টাকা দিয়ে আপনি হুজুর নিয়ে ওয়াজ করাবেন, তাকে দিয়ে হেদায়েত হবে, কিন্তু আপনার মসজিদের ইমাম যে প্রতি সপ্তাহে ওয়াজ করতেছে তাকে আপনি 60,000 টাকা বেতন দিতেছে। এটা এমনটা হয়ে গেছে যে আপনি মাকে বাদ না দিয়ে শাশুড়িকে নিয়ে ওয়াজ করাচ্ছেন।
এখন হুজুর আপনার কথা আমরা বুঝছি। এখন মেন কথা হলো আসলে আমাদের সমাজে এটা একটা অধপতন হুজুর, কথা বুঝছি না। এখন এই আমরা ওয়াজের নামে এখন ব্যবসায়ীদেরকে টাকা দিতেছি, আদৌ কি এদের কারণে আমাদের কোনো কল্যাণ হইতেছে?
লাভ নাই, লাভ নাই। এগুলো আপনি মসজিদের ইমামকে একটু খুশি করেন, মসজিদের ইমামকে একজন পারফেক্ট মসজিদের ইমাম রাখেন যিনি কোরআন এবং সুন্নাহর আলোকে ওয়াজ করতে পারে।
আদৌ তো কল্যাণ হচ্ছে না।
প্রতি সপ্তাহে উনি যে ওয়াজগুলো করবে এগুলো মানুষ আমল করলে এটা হেদায়েত হয়ে যাবে। এত 50,000 টাকা দিয়ে এরকম ঠিক আছে কন্ট্রাক্টদারি হুজুর এনে আপনি আদৌ হেদায়েত পাবেন না।
এই সেক্রেটারি সাহেব, আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবকে আমরা বেতন বাড়াই দিই, এদের মতো ধর্ম ব্যবসায়ী ওয়াজ ব্যবসায়ী হুজুর আমাদের দরকার নাই।
জি জি,
বাবুরা আপনার ফর্ম আপনার কাছে রাখেন, আপনার হুজুর আপনার কাছে রাখেন, আমরা এসব ওয়াজের গুল্লি গিলাই আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবের খেজমত নিয়ে এটাই আমাদের জন্য বেটার হবে।
কোনো দরকার নাই।
তো এই জায়গায় হুজুর আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন হুজুর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসলে এইসব কারণে এখন ওয়াজ মাহফিল উঠে যায়।